আগের ব্লগের দ্বিতীয় পার্টটা শুরু করলাম। টাইলসের দোকান থেকে এবারে বাটাতে চলে এলাম। অরিজিতের একটা জুতো কেনার ছিল। নমস্কার, আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। যেই দিন গিয়েছিলাম প্রচুর জুতোর কালেকশন ছিল, সেই দিন আবার জুতো সেলও চলছিল, সেই জন্য হয়তো অনেক কালেকশন ছিল। এর মধ্যে একটা রিল শেয়ার করে দেখিয়েছিলাম এই জুতোটা, দুটো পাটের দুটো কালার। যদি একবার কেউ ভুল করে নিয়ে নিত তাহলে যে কি হতো। তো যাই হোক, এই জুতোটা বলাতে আবার বারও করে দিল, সেটা ট্রায়াল দিচ্ছিল, কিন্তু এটা নেওয়া হয়নি, অন্য একটা জুতো নেওয়া হয়েছে। এবারে বাটা থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম রিলায়েন্স মার্টে, টুকটাক কিছু কেনাকাটি ছিল। এইগুলো সাধারণত এখন আর শপিং মল থেকে কেনা হয় না, সব অনলাইনেই কেনা হয়। আমরা সবাই মনে হয় কম বেশি অনলাইনে কিনতে এখন পছন্দ করি, মানে অভ্যস্ত আর কি। এই জিনিসটা দেখলাম বেশ মজা লাগছিল, অনেক ধরনের কালার ছিল। একটু দাঁড়িয়ে আমি হাওয়া খেয়ে নিলাম। কয়েকটা দেখছি চলছিল না, মানে কেনার সময় কিন্তু ভালো মতো দেখে নিতে হবে যে কোনটা চলছে আর কোনটা চলছে না। এই যে কালার অপশানগুলো দেখে বেশ ভালো লাগলো, অনেক কটাই ছিল। কয়েকটা জিনিস কেনাকাটি ছিল, সেইগুলো কিনে নিয়ে বেরিয়ে পড়লাম। এবারে চলে গিয়েছিলাম বইয়ের দোকানে, ছেলের জন্য কয়েকটা জিনিস কেনার ছিল, তো সেইগুলো কিনে নিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কটা জিনিসও দেখলাম। মানে ছোটোবেলায় একটা সময়ে বাজারে গিয়ে কিন্তু একটা করে পেন কেনা মাস্ট ছিল। সাথে এই স্টিকারগুলোর কথা আপনাদের মনে আছে? আমি কিন্তু স্টিকার কালেক্ট করতাম, বিভিন্ন জিনিস বানাতাম, সেইখানে চিপকে দিতাম। আপনাদের কার কার এই হ্যাবিটটা ছিল অবশ্যই জানাবেন। এই দোকানে যদি আমার ছেলে আসতো, সে হয়তো আর বাড়ি যেত না, মানে কোনটা ছেড়ে কোনটা নেব তাকে ধরে রাখা যেত না। আমার নিজেরই পেনগুলো দেখে পেন কেনার ইচ্ছা করছিল। তারপরে এই যে এইটা আমি আজ প্রথম দেখলাম, আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন। হাতে জোরে লাগালে হাতের মধ্যে চিপকে যাচ্ছে, বেশ ভালো লাগলো। এবারে বইয়ের দোকান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আরও একটা দোকানে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গিয়েছিল। এবারে চলে গেলাম অ্যাকোরিয়ামের দোকানে। এই অ্যাকোরিয়ামের দোকানে আমি অরিজিতের সাথেই প্রায়ই আসি। ও আমাকে মাছ পছন্দ করতে বলে। আমার তো সব মাছই ভালো লাগে, তবে আমার সবথেকে বেশি ভালো লাগে এই ছোট্ট ছোট্ট মাছগুলো। মনে হয় যেন একসাথে অনেকগুলো কিনে অ্যাকোরিয়ামের মধ্যে ভরে দেবো, ঘুরে ঘুরে বেড়াবে, দেখেও বেশ ভালো লাগে। আর এই মাছটা আমি প্রথম দেখলাম, চোখের পাশ দুটো ফোলা ফোলা, দেখে যেন মনে হচ্ছে ফোসকা পড়েছে। আমারও দেখে যেন মনে হলো মাছগুলোর খুব অস্বস্তি করছে, ভীষণ ছটপট করছিল। আর এই মাছটার ভিডিও তো দিয়েছিলাম, প্যারট ফিশ, কি সুন্দর দেখতে, কালারগুলো এত উজ্জ্বল, দেখেই ভালো লাগছে। সমস্ত কাজ কমপ্লিট করার পর অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, মোটামুটি 8:30 থেকে 9টা বেজে গিয়েছিল। তো এবারে ঘরে ফেরার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।